প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, শারীরিক দিক দিয়ে খুবই ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে ভালো না ভাই। কেন ভালো নাই? আমাদের দেশের রাজনীতির দিক দিয়ে একটু মন্দা চলতেছে, আবার আমাদের দেশে যেইভাবে পানি আসছে, বন্যা অসহায় ভাই বোনরা অনেক কষ্ট করতেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার এই আগামী 7 দিন পর্যন্ত আমার বিজনেসের যা টাকা প্রফিট হবে, আমি সম্পূর্ণ টাকাটা আমার গরিব দুঃখী ভাই বোনদেরকে আমি দিয়ে দেব, বুঝছেন?
আচ্ছা, সহযোগিতা করবেন।
সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি। আর আমার কাপড় এই যে ভাই, এক কষ রং তুলতে 2000 টাকা দিব জরিমানা, একটা কষ রং তুলতে পারলে।
আচ্ছা, এক কষ্ট রং তুলতে পারলে
আর এই যে ভাই, এই যে পাকিজা, প্রত্যেকটা কাপড়ে পাকিজা নাম, হ্যাঁ একটু সামনে, এই যে পাকিজা নাম দেখে নিবেন প্রত্যেকটা কাপড়ে বাই রেট।
অবশ্যই
এই যে ভাই 500 টাকা দিয়ে দিছি, আগের চেয়ে 20 টাকা রেট কম, 20 টাকা কম, 500 টাকা রেট।
500 টাকা দিয়ে দিচ্ছেন, আগের থেকে 20 টাকা কম, মানে আজকে প্রত্যেকটা শাড়িতে 20 টাকা করে কম দিচ্ছেন।
হ্যাঁ, 500 টাকা রেট।
আচ্ছা, আমরা এই শাড়িগুলি দেখবো, এর আগে আপনার দোকানে আমার আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নাম বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা। আর এই বিসমিল্লাহ বস্ত্রালয় প্রতিষ্ঠানটা আজকাল না ভাই, 24 বছর ধরে চলতেছে এই বিসমিল্লাহ বস্ত্রালয়। আর এই বিসমিল্লাহ বস্ত্রালয় যা বলবো মুখে, যা বলবো কথায় কাজে মিল রাখবো, বুঝছেন?
আচ্ছা,
আমার কাপড়গুলো ভাই, আমরা অনেক ডিজাইন আমাদের, জি জি জি, অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন।
অনেক ডিজাইন না? আচ্ছা,
এই যে দেখেন ভাই, 500 টাকা না, যদি এই মাল, এই কাপড়টা কোনো জায়গায় 600 টাকাও পায় কিংবা 700 টাকাও পায়, আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই আমার কাছ থেকে নেওয়া।
নেয়ার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই চমৎকার,
হ্যাঁ, আমার কাপড়গুলি ভাই 100 সুতার কাপড়, 100 সুতার কাপড়, এবং কাপড়ের রং আবারও বলি, এক কষ রং তুলতে 5000 টাকা দিব, 2000 না 5000 টাকা দিব, বুঝছেন?
100 সুতার কাপড় হবে, 5000 টাকা দেবেন। আচ্ছা, আমাদের শাড়ির কালেকশনগুলি দেখান।
এই যে দেখেন ভাই, saree collection দেখেন, এই একটু ধরতে হইব।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর saree collection, এগুলি মাত্র 500 টাকা করে।
প্রত্যেকটা ভাই জরি পাইর, জরি পাইর তাঁত পাইর হবে।
প্রত্যেকটা জরি পাই থাকবে,
হ্যাঁ, আর আমার কাপড়ের প্রত্যেকটা পাকিজা লেখা থাকবো।
প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ, এই দেখেন ভাই,
দেখেন কি সুন্দর সুন্দর saree collection কিন্তু, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল আসছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না? আচ্ছা, এখান থেকে যে শাড়ি নিবে 500 টাকা করে না?
এই দেখেন ভাই, দেখছেন কাপড়ের ডিজাইন দেখছেন, পাইরের ডিজাইন দেখছেন?
আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর, পায়ের ডিজাইন অসাধারণ কিন্তু।
হ্যাঁ এই দেখেন ভাই, পানির দামে দিয়ে দেবো ভাই, পানির দামে।
আচ্ছা, একেবারে কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
হ্যাঁ 24 বছর ধরে ব্যবসা করতেছি আল্লাহর রহমত, এক সপ্তাহ ব্যবসা না হইলে এই যে বিসমিল্লাহ বছরের কিচ্ছু আসবে না, যাবে না, বুঝছেন?
অবশ্যই
এক সপ্তাহ বিজনেস করতাম না, এই টাকা সম্পূর্ণ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার saree collection কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একবারে চিপ রেটে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন কিন্তু।
এই দেখেন
অসাধারণ শাড়ি কালেকশনগুলি, চমৎকার শাড়ি, পছন্দ হলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রচুর saree collection রয়েছে।
ভাই, ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, এখান থেকে যে শাড়ি নেবে মাত্র 500 টাকা করে না?
এই যে দেখেন, এগুলি সব এই যে নতুন মাল, সব সম্পূর্ণ নতুন মাল আসছে ভাই।
এটি সব হচ্ছে নতুন কালেকশন। এখান থেকে যে শাড়ি নেবে মাত্র 500 করে।
500 টাকা, একদম 500, পানির দামে দিয়ে দেবো কাপড়।
আচ্ছা, একেবারে পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, এগুলি মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
500 টাকা করে, হ্যাঁ ভাই 500 টাকা।
জেনে নেবেন 500 টাকা। এখানে শাড়ি কালেকশনের শেষ নেই, প্রচুর শাড়ি রয়েছে।
এই দেখেন, জি জি জি।
আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু ভিডিওটা তো বড় হবে কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, কারণ প্রচুর saree collection রয়েছে।
এ ভাই শোনেন, এই কাপড় যদি অনলাইনে নেন, হ্যাঁ 25 পিস নিতে হবে ভাই, 25 পিস নিতে হবে।
সর্বনিম্ন 25 পিস নিতে হবে। আচ্ছা,
হ্যাঁ এখানে কথা আছে, যদি বলে যে ভাই আমি কিছু কাটা শাড়িও নিব, কিছু ফ্রেশ শাড়িও নিব, দুইটা মিলে 25টা নিব, নিতে পারেন, সমস্যা নাই। আর যদি আমার দোকানে আসেন, আমার দোকানে যদি সরাসরি আসেন, আমি 10 পিসও দিব, 10 পিসও দিব ইনশাল্লাহ।
নিতে পারবে, কোনো সমস্যা নেই। 10 পিসও দিবেন।
এই এক সপ্তাহের জন্য 10 পিসও দিব, পরবর্তী দিব না।
আচ্ছা,
এই কালকার তারিখ কত?
কালকে 26 তারিখ, আজকে 25।
26 তারিখে ভিডিও ছাড়বো।
হ্যাঁ,
26, 27, 28, 29, 30, হ্যাঁ 31শে মাস, হ্যাঁ 31, 1, 1, 2, 2 তারিখ পর্যন্ত এই ইয়া থাকবো, বুঝছেন?
আচ্ছা,
2 তারিখের পরে 3 তারিখে আমার টাকা ইনশাল্লাহ আমাদের মাধবদী এলাকায় বড় মসজিদ আছে, ওই মসজিদের যারা ত্রাণ দেয় তাদের হাতে চলে যাবে টাকা।
অবশ্যই এগুলি মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
মাত্র 500, মাত্র 500। এটা কি রে, এরম কে বাস এরম কে?
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এগুলি মাত্র 500 টাকা করে।
হুম হুম।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এগুলো কিন্তু পায়ের হবে, কিন্তু তাঁত পায়ের থাকবে কিন্তু।
এই যে তাঁত দেখেন, আমরা ডিজাইনটা দেখান।
দেখেন পায়েরটা ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, তাঁত পায়ের হবে।
হ্যাঁ এই যে,
কাপড়ের পাইটটা খুব সুন্দর, অসাধারণ পায়েরগুলি।
জি এই দেখেন ভাই, ভাই ডিজাইন কত দেখামো, হাজার হাজার ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন, বুঝছেন?
প্রচুর ডিজাইন রয়েছে না? কতগুলি ডিজাইন দেখাবে আসলে ডিজাইন কিন্তু শেষ নেই।
ডিজাইন কয়েক হাজার আছে ভাই, কয়েক হাজার ডিজাইন, বুঝছেন?
আচ্ছা, প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু। দেখেন আপনাদের কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, আবারও বলছি, আমি আমার এই এক সপ্তাহ যা প্রফিট হবে আমি সম্পূর্ণ টাকা আমি গরিব অসহায় ভাই বোনদেরকে দিয়ে দিব, সহযোগিতা করব।
সহযোগিতা করবেন। আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে।
এই দেখেন 500 টাকা, 500।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
হ্যাঁ,
আর কাপড়ের এগুলো একবারে চিকুন সুতার ভিতরে কি 80-80 সুতার হবে?
100 সুতার কাপড় ভাই, 100 সুতার পাকিজার।
100 সুতার কাপড়,
হ্যাঁ, যদি এক পিস কাপড় এই যে কোনো পার্টি বলতে পারে যে আমি এটা 700 টাকাটা কিনতে পারতাছি, হ্যাঁ, কাপড় আমি ফ্রি দিয়ে দেব, ফ্রি দিয়ে দেব।
কাপড় ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা,
যদি বলতে পারে যে আমি 700 টাকাটা এটা কিনছি, বুঝছেন?
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু,
হ্যাঁ ভাই, আমি কোনো ভিডিওর মধ্যে বলি নাই এই পর্যন্ত। আমি ভিডিও করি করোনা, প্রথম করোনার সময় থেকে আমি এই পর্যন্ত কোনো ভিডিওর মধ্যে বলি না যে ভাই আমার ভিডিওটার মধ্যে শেয়ার এবং কমেন্ট করবেন কিংবা লাইক দিবেন, হ্যাঁ, আজ পর্যন্ত বলি নাই।
অবশ্যই
তবে এই ভিডিওটা আপনারা একটু শেয়ার দিয়া ছড়ায় দেন, যাতে আমার কিছু নতুন পার্টিরা দেখে, বুঝছেন?
সবাইকে দেখার সুযোগ করে দেন। আচ্ছা,
আপনার কাছে এটাই আমার অনুরোধ, আর কিচ্ছু না।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে।
500 টাকা, মাত্র 500।
দেখেন কাপড়গুলি খুব আসলে কিন্তু অসাধারণ, বাস্তবে বেশি সুন্দর। কাপড়গুলি 100-100 সুতার কাপড়, হাতে সম্পূর্ণ 12 অথবা শাড়িগুলি।
হুম
আর ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
অসাধারণ শাড়ি কালেকশন, খুব সুন্দর কিন্তু শাড়ি কালেকশনগুলি, এগুলি মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন। আরো কিছু শাড়ি কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে, আপনারা সাথে থাকুন। আর প্রত্যেকটা শাড়ি ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে,
ভাই, ডিজাইনের অভাব নাই ভাই, কত ডিজাইন দেখাইতাম আমি, কত ডিজাইন, এই দেখেন। হ্যাঁ,
কারণ ভিডিওতে দেখানো সবকিছু সম্ভব না, খালি স্যাম্পল কিছু শাড়ি দেখাচ্ছে কিন্তু।
ভাই 2000 পিস কাপড় আনছি, আল্লাহর রহমত 2000 পিস কাপড় ইনশাল্লাহ এই ভিডিওতে আশা করি থাকবো না ইনশাল্লাহ, সব সেল হয়ে যাবে।
অবশ্যই
এই দেখেন,
অসাধারণ অসাধারণ শাড়িগুলি কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন শাড়িগুলি, কাপড়গুলি দেখেন, ডিজাইনটা কত সুন্দর হবে কিন্তু, পাইটটা অসাধারণ, পায়ের জন্য কিন্তু শাড়িটা বেস্ট কিন্তু শাড়িটা। ওয়াও, সেই কালেকশন। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর তাদেরকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আচ্ছা, কিছু সংখ্যক শাড়ি কালেকশন দেখাচ্ছে কিন্তু, আপনারা সাথে থাকুন। আর এগুলো কিন্তু পায়ের থাকবে কিন্তু তাঁত পায়ের, দেখেন প্রত্যেকটা এরকম তাঁত পায়ের হবে কিন্তু। শাড়িগুলো সব নতুন এসেছে এবার।
এই দেখেন, দেখছেন, এটা ময়ূর ডিজাইন, এটা ময়ূর ডিজাইন ভাই।
ওয়াও, চমৎকার। এগুলি মাত্র 500 টাকা করে। এটা হচ্ছে ময়ূর ডিজাইনের ভিতরে মাত্র 500।
হ্যাঁ, ময়ূর ডিজাইনের মধ্যে ভাই কালার আছে, আমরা তো এই যে কালার আছে, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার থাকে না?
হ্যাঁ, কালার আছে, 4টা 5টা করে কালার আছে।
আচ্ছা, 4টা 5টা করে কালার থাকবে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের।
হুম হুম
আচ্ছা, খুব সুন্দর saree collection
এই দেখেন ভাই,
দেখেন, অসাধারণ কিন্তু শাড়িগুলি।
আমাদের কাপড় সবসময় মনে করেন ইউটিউবে ভিডিও ছাড়া, যারা যারা ভিডিও ছাড়ে, আমরা সবসময় কিছু আনকমন জিনিস দেখাইতে চাই সবসময়। অনেক আমাদের সবসময় আনকমন কিছু কাপড় আসে, এগুলোই দেখাই আমরা, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ভাই, ভাই কত দেখাইতাম আমি, দেখাইতে দেখাইতে অবশ্যই এসে গিয়ে, বুঝছেন?
শাড়িগুলি কিন্তু অসাধারণ দেখেন, প্রচুর শাড়ি রয়েছে
হ্যাঁ, প্রচুর ডিজাইন, প্রচুর প্রচুর কালার। এই দেখেন কি দেখাইতাম ভাই, এই যে পাইটটা দেখছেন একদম চিক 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 করতেছে ভাই, বুঝছেন?
দেখেন, পায়েরগুলো সব থেকে বেশি সুন্দর। আচ্ছা,
এই দেখেন আরো ডিজাইন দেখাই।
আরো কিছু ডিজাইন দেখাইতেছে দেখেন, প্রত্যেকটার পায়ের কত সুন্দর হবে কিন্তু, একবার নিখুঁত ভাই, কি সুন্দর ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন
এগুলি হাতে 12 হতে হবে, মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
500 টাকা ভাই।
আর প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হবে কিন্তু, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
জি জি, এই দেখেন আরো ডিজাইন দেখেন। হ্যাঁ ভাই, এগুলি আমার, হ্যাঁ এই যে আমার ছোট বাতি যারা আছে, হ্যাঁ আবার বাস করতে একটু সমস্যা হয়, বুঝছেন?
আচ্ছা দেখেন শাড়িগুলি খুব সুন্দর কিন্তু, এগুলি সম্পূর্ণ 12 হাতের শাড়ি হবে কিন্তু, আর রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, হাতে 12 হাত হবে,
এই দেখেন রং, এই যে ভাই বলছি 5000 টাকা দিন, 5000, এক কোষ রং তুলতাম না।
রং উঠাতে পারলে এক কষ্ট অংশ দিলে 5000 টাকা দেবেন।
ব্লেসিন পাউডার দা তুলবো, ব্লেসিন পাউডার দা তুললে আবার কইবো যে ভাই রং উঠছে, টিয়া দেন
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলি কিন্তু, ওয়াও, এগুলি মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
500, 500, সব 500 টাকা।
আজকে যা শাড়ি দেখাচ্ছে সব 500 টাকার ভিতরে, এগুলো সব নতুন এসেছে কিন্তু শাড়িগুলি, মাত্র 500 টাকা করে পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ডিজাইন কত নিব ভাই?
ডিজাইনের শেষ নেই।
বিসমিল্লাহ বছরের ডিজাইনের অভাব নাই, বুঝছেন?
আচ্ছা
ডিজাইনের অভাব নাই। আপনারা যারা মাল শাড়ি কাপড় নিতে চান তারা স্ক্রিনশট দিয়া পাঠাই দিলে একটু ভালো সুবিধা হয়।
অবশ্যই
দেখা গেছে অনেক সময় দেখা গেছে একটা ডিজাইন নাই গা, তখন আমরা বইলা দেই যে এই ডিজাইনটা নাই ভাই, আপনি অন্য ডিজাইন নেন।
অন্য ডিজাইন নেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
সব সুন্দর সব ডিজাইন থাকে না ভাই, বুঝছেন?
অবশ্যই দেখেন শাড়িগুলি কিন্তু কত সুন্দর হবে কিন্তু, হাতে সম্পূর্ণ 12 হতে হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এটা আর খুলেছে, দেখেন খুলেছে, 12 হাত হবে। এই দেখেন আপনি দেন তো ভাই, ফাইট ডি দেখছেন কত সুন্দর, হ্যাঁ
দেখেন পাইটটিও কিন্তু সেই শাড়িটা কিন্তু অস্থির, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখছেন? হ্যাঁ,
হাতে 12 হতে হবে কিন্তু,
আমগতে এই কাপড়গুলি নিয়ে এ যায় এক একটা পার্টি, বিশ্বাস করবেন না ভাই, 800-900 টাকা করে বেচে বিক্রি করে,
800-900 টাকা বিক্রি করে। আচ্ছা
বুঝছেন?
এগুলি হাতে 12 হতে হবে সম্পূর্ণ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না।
12 হাত, 12 হাত ভাই, 12 হাত, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা চমৎকার শাড়ি কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পাকিজার কাপড়ের রং ওঠে না ভাই।
এগুলো হচ্ছে পাকিজার কিন্তু কাপড়,
এই দেখেন,
অস্থির অস্থির কালেকশন
দেখছেন
দেখেন, কালেকশনের শেষ নেই কিন্তু।
ভাই, বহুত কালার আছে ভাই, এগুলি ডিজাইন দেখানো সম্ভব না, এত এত ডিজাইন ভাই, বুঝছেন
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নেয়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই। 25 পিস নিতে হবে ভাই। আর যদি আমার সরাসরি দোকানে আসে, দোকানে আসলে আমাদের একটা লাভ হয়।
আর সরাসরি আসলে?
কেমন? যেমন লাভ হয়, দেখা গেছে এটাতে নিল, আইয়া চিন্তা ভাবনা করে আইয়া 10 পিস নিব, যখন কাপড়ও হাত দেয়, হাত দিয়া কয় আরে ভাই 25টা দেন, কিংবা 50টা দেন। এটা দেখা গেছে এটা নিল 50টা, 3 পিস নিল 50টা, হ্যাঁ কাটা শাড়ি নিল 50টা, এমনি এমনি দেখা গেছে 300-400 পিস হয়ে যায়, বুঝছেন? আসলে আমাদের লাভ বেশি, কারণ যে কোনো পণ্য আমার বিসমিল্লাহ বস্ত্রালয়ের যে কোনো পণ্য দেখে সব চয়েসফুল, অবশ্যই চেঞ্জ আছে।
আচ্ছা, আর সরাসরি আসলে বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।